সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দা বগলির তরঙ্গ দৈর্ঘ্য। উনিশশো চব্বিশ সালে লুইস দা বগলি, ফরাসি বিজ্ঞানী লুইস দা বগলি প্রস্তাব করেন যে প্রত্যেক পদার্থ বা কণার সঙ্গে একটা তরঙ্গ আছে, এমনকি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে সেটিও তিনি বলে দিয়েছেন। প্রস্তাবকের নাম অনুসারে এই তরঙ্গকে দা বগলির তরঙ্গ এবং তরঙ্গ দৈর্ঘ্যকে দ বগলির তরঙ্গ দৈর্ঘ্য বলে। মনে করি কোনো কণার ভরবেগ পি, মনে করি কোনো কণার মনে করি কোনো কণার ভরবেগ P equal to M V এবং তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, তাহলে তাহলে lambda equal to H by M V বা lambda equal to H by P. এখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক যার মান six point six three four গুণন ten to the power minus thirty four joule second. তো এই সমীকরণটি একটি সাধারণ সমীকরণের মতো হলেও আসলে মূলত এই সমীকরণটি একটি বিস্ময়কর সমীকরণ, কারণ এই সাধারণ সমীকরণটি দিয়ে তরঙ্গ বৈশিষ্ট্য এবং কণার বৈশিষ্ট্যকে একত্রিত করা হয়েছে। বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ল্যামডা, যা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, এবং ডান পাশে দেখতে পাচ্ছি ভরবেগ পি, যা কণার বৈশিষ্ট্যকে বহন করে। পুরোপুরি এই একটি সমীকরণ দিয়ে কণা এবং তরঙ্গের মতো সম্পূর্ণ দুটি ভিন্ন বৈশিষ্ট্যকে একত্রিত করেছে।